প্রবাসের আজকের নিউজ। এখন থেকে এক ওয়েবসাইটে করা যাবে সৌদির সব ভিসার আবেদন। 30শে ডিসেম্বর প্রবাসী দিবস উদযাপন করবে দুবাই কনস্যুলেট। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় মঙ্গলবার রিয়াদে ডিজিটাল গভর্নমেন্ট ফোরামে আনুষ্ঠানিকভাবে দেশটির ভিসা আবেদনের নতুন প্ল্যাটফর্ম উন্মোচন করেছে। কেএসএ ভিসা নামক এই প্ল্যাটফর্মে এখন থেকে দেশটির সকল প্রকার ভিসার আবেদন করা যাবে। 30টির বেশি মন্ত্রণালয়, কর্তৃপক্ষ, বেসরকারি সংস্থার মাধ্যমে সাইটটিতে হজ, উমরা, পর্যটন, ব্যবসা, কর্মসংস্থান সকল প্রকার ভিসার আবেদন সহজে করা যাবে বলে সৌদি প্রেস এজেন্সি জানিয়েছে। গ্রাহকের কাঙ্ক্ষিত ভিসা শনাক্তকরণের জন্য স্মার্ট সার্চ ইঞ্জিন ব্যবহার করা হয়েছে সাইটটিতে। এটি হচ্ছে কেন্দ্রীভূত পদ্ধতি, যেখানে সৌদি আরবের ভিসার প্রয়োজনীয়তা ও আবেদন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত নির্দেশনা দেওয়া আছে। ব্যবহারকারীরা ভবিষ্যতে ভিসার আবেদন করার সুবিধার্থে ব্যক্তিগত প্রোফাইল তৈরি করে রাখতে পারবেন। নতুন এই প্ল্যাটফর্মটিতে ব্যক্তির তথ্য ও দক্ষতা যাচাই করার জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা ও অন্যান্য উদীয়মান প্রযুক্তি ব্যবহার করা হয়েছে বলে কর্মকর্তারা জানিয়েছে। 30শে ডিসেম্বর প্রবাসী দিবস উদযাপন করবে দুবাই কনস্যুলেট। সংযুক্ত আরব আমিরাতে প্রবাসী দিবস পালনের উদ্যোগ গ্রহণ করেছে বাংলাদেশ কনস্যুলেট দুবাই উত্তর আমিরাত। প্রথম জাতীয় প্রবাসী দিবস উদযাপন উপলক্ষে দুবাই কনস্যুলেটে 23শে ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর পর্যন্ত নানা আয়োজনের উদ্যোগ নিয়েছে। এই আয়োজনের মধ্যে রয়েছে প্রবাসী মহিলা লেবার ক্যাম্পে ফ্রি চিকিৎসা সেবা নিশ্চিতকরণ, শীতবস্ত্র বিতরণ, বিভিন্ন লেবার ক্যাম্প পরিদর্শন, বৈধ পথে রেমিটেন্স প্রেরণ, কল্যাণ বোর্ডের সদস্য সেবার ক্যাম্পিং ও লিফলেট বিতরণ সহ প্রবাসী স্কিমে সহজে প্রবাসীরা যাতে যুক্ত হতে পারে সে বিষয়ে অবহিতকরণ। এই দিবস উপলক্ষে দুবাই কনস্যুলেটের শ্রম সচিব আব্দুস সালাম জানান, সেবা প্রার্থীদের জন্য বিশেষ ডেস্ক চালু করা হবে। এই ডেস্কের মাধ্যমে প্রবাসীরা জাতীয় পরিচয়পত্র, কল্যাণ বোর্ডের আইডি কার্ড, ভিসা স্টাম্প দ্রুত সম্পূর্ণ করতে পারবে। তিনি বলেন, প্রবাসীদের কল্যাণ ও মর্যাদা আমাদের অঙ্গীকার। স্মার্ট বাংলাদেশ গড়ায় তারা সমান অংশীদার। এই প্রতিপাদ্য নিয়ে কমিউনিটি কনস্যুলেটের কর্মকর্তাদের নিয়ে যথাযথ মর্যাদায় এই দিবসটি পালন করা হবে। তিনি সংশ্লিষ্ট সবার সহযোগিতা কামনা করেন।